অনেক বেশি, not like that, but আমি বলবো যে প্রথম দিন প্রথম ম্যাচ অনুযায়ী Zara Gaming, it's completely a beauty match. And থার্ডে রয়েছে সিয়াম ভাই জয়ব্রো। তাদের কনসিস্টেন্সি নিয়ে নতুন করে আমার মনে হয় উল্লেখ করার কিছু নেই। তারা প্রিভিয়াস ডেতেও টপ 3 নিজেদেরকে রাখার চেষ্টায় যুক্ত ছিলেন এবং আছেন অ্যাকচুয়ালি। এবং আজকের দিনেও দেখো top 3 with 18 total point, really amazing.
<laughs>
#4-এ আমরা রাত ভাই ওয়াইটিদেরকে দেখবো 17 পয়েন্টের সাথে। #5-এ রয়েছে বানি 444 11 পয়েন্ট। #6 অপু ভাই 2.0, তাদের কাছে রয়েছে 8টি পয়েন্ট।
#7-এ থাকবে একে মিরাজ গেমিং 7টি পয়েন্টের সঙ্গে, #8-এ থাকবে দিবস গেমিং 5টি পয়েন্টের সঙ্গে, #9-এ থাকবে ডন ভাই 4টি পয়েন্টের সঙ্গে, #10-এ থাকছে ইটস কাব্য 3টি পয়েন্টের সঙ্গে, #11-এ থাকবে দুরন্ত অফিসিয়াল একটি পয়েন্টের সাথেই #12 অর্থাৎ 12তম স্থানে একটি পয়েন্টের সঙ্গে থাকবে ক্রুল গেমিং। সো হ্যাঁ, দুরন্ত, কাব্য, ডন অ্যান্ড ক্রুল এই চারটে দলই কিন্তু আজকের দিনে ফ্রেশ স্টার্ট পেয়েছে, একদমই একটা ফ্রেশ একটা স্টার্ট পেয়েছে। সো সেখানে অ্যান্ড ক্রুল এই চারটে দলই কিন্তু আজকের দিনে ফ্রেশ স্টার্ট পেয়েছে, একদমই একটা ফ্রেশ একটা স্টার্ট পেয়েছে। সো সেখানে অ্যান্ড ক্রুল এই চারটে দলই কিন্তু আজকের দিনে ফ্রেশ স্টার্ট পেয়েছে, একদমই একটা ফ্রেশ একটা স্টার্ট পেয়েছে। সো সেখানে অ্যান্ড ক্রুল এই চারটে দলই ফ্রেশ একটা স্টার্ট পেয়েছে। সো সেখানে অ্যান্ড ক্রুল এই চারটে দলই।
সেই কাজটা করে দিয়েছে প্রথম ম্যাচেই। তবে সিয়াম ভাই টেবিলের তৃতীয়তে ছিলেন প্রথম গেমে, হ্যাশট্যাগ 3-তে শেষ করেছেন যেমন 18টি পয়েন্টও পেয়েছেন। যদি প্রথম দিনের সংগ্রহের কথা বলি তবে 82 পয়েন্ট ছিল তাদের সংগ্রহে, আজকের এই 18 পয়েন্ট তাদেরকে সেঞ্চুরি বানাতে সাহায্য করেছে। They are the centurion now. Point টেবিলে এবার 100 পয়েন্টের একটা যে সমীকরণ সেটা মেলাতে পেরেছেন সিয়াম ভাই।
Yes.
এবং সিয়াম ভাই তার কন্টেন্ট ক্রিয়েশনেও কিন্তু তিনি জানিয়েছেন যে হ্যাঁ, আসলে দেখো আমি একটা ব্যাপার একটু বলি গোলটু, দেখো জোকস অ্যাপার্ট, বাট হ্যাঁ দর্শক তোমরাও একটু মনোযোগের সঙ্গে দেখো, মানুষের মানে মানুষ যদি তাকে আরো বেশি রিফাইন করো তাহলে হচ্ছে পুরুষ মানুষ, তাদের দুটো পার্ট থাকে। বাট আমরা একটু গেম স্কেডিউলে চলে যাই। পার্গেটরি, ইয়েস, আমরা নেক্সট গেম পার্গেটরিতে অনুষ্ঠিত হতে দেখবো দর্শক। ফ্রি ফায়ারের আরো এক ধামাকাদার ম্যাপ পার্গেটরিতে আমরা ফেরত যাচ্ছি।
Oh, wow. Nice.
তবে তার আগে তোমরা কি ভাবছো কোন দলের কাছে যেতে পারে এই পার্গেটরি বুইয়া?
Nobody.
রক্সম্যান কি ব্যাক টু ব্যাক এবার এই সিরিয়ালটাকে, এই যে র্যান্ডম ম্যাপেরও যে আসলে কোশ্চেন মার্ক রয়েছে সেখানেও কি নিজের এই লোগোটি সেট করবেন, তিনি তার নাম সেট করবেন? পার্গেটরিতে অলরেডি সিলেকশন হয়ে গেছে ম্যাপ ওয়াইজ। পার্গেটরিতে কি উইনিং রেশিওটা এবার আমাদের রক্সম্যানদের কাছে যাবে নাকি নতুন কোনো নাম আসবে? গ্রুপ সি থেকে আসা ইটস কাব্য, ডন ভাই কিংবা ক্রুল, দুরন্ত, এরকম কোনো নাম আসবে কিনা, জারা গেমিং আসবে কিনা, এই ব্যাপারগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে। তবে হ্যাঁ, আমি যে টপিকে ছিলাম সিয়ামকে নিয়ে কথা বলতে বলতেই কিন্তু আমি একটা ব্যাপার একটু মেনশন করব। দেখো মানুষেরও যেমন আসলে ভিন্ন ভিন্ন আসলে ফেস থাকে, পুরুষ মানুষেরও তেমন থাকে, রিলেট করার মতো একটা ব্যাপার আমি একটু তোমাকে মেনশন করি গোলটু। সিয়াম ভাই কন্টেন্ট ক্রিয়েশনে বিশেষ করে রোড টু গ্লোরিকে মেনশন করে যে সকল কন্টেন্ট, সেখানে তিনি জানান দিয়েছেন যে কিভাবে অন্যকে থামিয়ে, কিভাবে অন্যকে যে কোনো ভাবে ম্যানেজ করে, প্লিজ আমাদেরকে একটু সাইড দাও, আমরা একটু সাইড থেকে চলে যাই, আমাদেরকে একটু কোয়ালিফাই করতে সাহায্য করো। এভাবে করে আসলে যেমন তিনি যেমন আসলে কন্টেন্ট মেক করছেন, প্রচন্ড হাস্যকর এবং প্রচন্ড এই ব্যাপারগুলো আমাদেরকে কিন্তু এনজয়মেন্ট এনে দেয় তার কন্টেন্ট ক্রিয়েশন, যেমনটি আমরা দেখেছি তার কন্টেন্ট ক্রিয়েশনে তিনি জানিয়েছেন ডিফারেন্ট ওয়েতে।
একদম।
গেম আমরা কিন্তু টপ 3 প্রেডিকশন আবারও রেখেছি, ইয়েস টপ 3 প্রেডিকশন জানিয়ে দিচ্ছি। আজকের ওভারঅল টপ 3 প্রেডিকশন কিন্তু আমরা দেখিয়েছি দর্শক, এটা ওভারঅল স্ট্যান্ডিং এ টপ 3-তে এই দলগুলো থাকার পসিবিলিটি রয়েছে। There is high possibility for those teams যারা একটু আগেই পপ আপ এসেছিল। বাট সিয়াম ভাই যেমনটি আসলে কন্টেন্ট ক্রিয়েশনে জানিয়েছেন যে হ্যাঁ মানে আমি টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে জিতবো, হয়তো রাত ভাইকে একটু টোকা দিতে চাই যে রাত ভাই প্লিজ তোমরা সাইডে চলে যাও, হয়তো রক্সম্যান ভাইকে বলবে রক্সম্যান ভাই প্লিজ তোমরা একটা ম্যাচ কম কিল করো, আমরা যে এগিয়ে যাই, এরকম যে ফানি কন্টেন্ট। বাট গেমে আসায় তিনি কিন্তু তার অ্যাকচুয়াল রূপটা দেখাচ্ছেন, কি করে ঘুরে দাঁড়াতে। That's the second face of Siam ভাই। এন্ড আমরা এই মুহূর্তে চলে যেতে চাই আমাদের সেই পার্গেটরি ম্যাপে। অলরেডি আমরা কিন্তু দেখতে পাবো আমাদের প্লেন পাথ, প্লেন উঠছে, সিট বেল্ট এবার ঝাঁপিয়ে পড়ার একটা Mission পাবে এই লবির 12টি দল, 48 জন প্লেয়ার, এবং শেষ পর্যন্ত কোন প্লেয়ার এবং কার দল বুইয়া রেসে এগিয়ে যায় সেটাই হবে দেখবার বিষয়।
Wow.
একদমই second match Free Fire Road to Glory 2026 এবং সেকেন্ড ম্যাচে এই প্লেন পাথ নিয়ে একটা প্রথম স্টেটমেন্ট তো দিতেই হয় জয় ব্রো, যে একেবারে মিডলে কিন্তু প্লেন পাথ হয়নি এবং ম্যাপটিকে প্রায় আমি বলবো যে 40 টু 60-তে ডিভাইড করেছে প্লেন পাথ। সো সেই জায়গায় কিছু ল্যান্ডিং এ আমরা হয়তো বা ভিন্নতা দেখতে পারি। Let go, but যাবো।